বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে আমি সাউথ আফ্রিকার খুব সুন্দর একটি রাস্তা দেখাচ্ছি এবং south africa সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো এই তথ্যের পাশাপাশি এই যে স্ট্যান্ড, এই জায়গাটির নাম হচ্ছে south Africa স্ট্যান্ড। তো south Africa স্ট্যান্ডের এই ভিডিওটির পাশাপাশি south africa সম্পর্কে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সেটি হচ্ছে যে দক্ষিণ আফ্রিকার কিন্তু তিনটি রাজধানী রয়েছে। এর মধ্যে একটি রয়েছে প্রিটোরিয়া, তারপরে cape town, আরেকটি হচ্ছে রুমফন্টেইন। অর্থাৎ এই তিনটি শহর রয়েছে, রাজধানী রয়েছে দক্ষিণ আফ্রিকার। আবার যদি একটু আপনাদেরকে আমি ধারণা দেই, সেটা হচ্ছে প্রিটোরিয়াকে প্রশাসনিক রাজধানী, কেপটাউনকে আইনসভার রাজধানী এবং রুমফন্টেইনকে বিচারিক রাজধানী হিসাবেই তারা ধরে থাকেন। আবার দক্ষিণ আফ্রিকার রাজধানীর শহরগুলো হলো প্রিটোরিয়া, এটি দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী এবং এখানে সরকারের নির্বাহী শাখা অবস্থিত। তারপর যদি বলি cape town সম্পর্কে, তো cape town হচ্ছে আইনসভার রাজধানী, সেখানে দেশের সংসদ অবস্থিত। তারপরে সর্বশেষ যেটি আমি তিন নাম্বার বললাম সেটি হচ্ছে রুমফন্টেইন, এটি বিচার বিভাগের রাজধানী এবং এখানে সুপ্রিম কোর্ট অফ আপিলটি অবস্থিত। এছাড়া দক্ষিণ আফ্রিকার বৃহত্তম শহর হলো জোহানেসবার্গ, যা দেশটির অর্থনৈতিক কেন্দ্র হিসাবেই সবচেয়ে বেশি পরিচিত। তো যাই হোক, আমি দক্ষিণ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা বলে আসলে বলছি, তবে আমরা আসলে যারা নর্মালি কথা বলে থাকি তারা আসলে south africa বলে থাকি। তো এই যে সাউথ আফ্রিকার রাষ্ট্র সম্পর্কে যদি আসলে আপনাদেরকে ধারণা দেই, অনেকেই আসলে south africa নিয়ে একটা নেগেটিভ ধারণা রয়েছে যে এই সাউথ আফ্রিকার শহরগুলোতে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ অনেক বেশি হয় এবং ভয়ানক অনেক ঘটনাই ঘটে। তবে যেটি আসলে আমি এই south africa সম্পর্কে বা cape town সম্পর্কে যদি বলতে চাই, এটি হচ্ছে শহর। আর cape town বা এই শহর এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, তবে অবশ্যই নিজেকেও কিন্তু অনেকটা নিরাপদে চলতে হয়। আর cape town শহরটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং cape town শহরের খুবই নিকটবর্তী এলাকাতে কিন্তু খুব সৌন্দর্যপূর্ণ একটি বিচ রয়েছে, অর্থাৎ সাগর রয়েছে। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে যারা আসলে আমাদের দেশের মানুষ আছেন তারা হয়তো বা অনেকেই cape town সম্পর্কে বা south africa সম্পর্কে ধারণা থাকতে পারে বা অনেকেরই হয়তো বা ভিডিও দেখা হয়নি। তো আমি কেপটা আজকে আপনাদেরকে স্ট্যান্ড, যে স্ট্যান্ডের এই জায়গাটির নাম আবারও বলছি যে এটি হচ্ছে স্ট্যান্ড, cape town শহরের স্ট্যান্ড। তো স্ট্যান্ডের এই যে রাস্তাগুলো দেখেন, দুই পাশে আমরা এত সুন্দর সুন্দর বাড়ি দেখছি। আর সবচেয়ে বড় যে বিষয়টি, এই South Africa অনেকেই বলে থাকে যে অসভ্য রাষ্ট্র, কিন্তু দেখেন এই অসভ্য রাষ্ট্রেও কত সুন্দর সুন্দর রাস্তা এবং গাড়ি ঘোড়া যে চলছে, প্রত্যেকটা কিন্তু লেন বেঁধে নির্দিষ্ট গতিসীমার মধ্যেই কিন্তু গাড়িগুলো চলছে। এবং এই রাস্তাগুলোর মধ্যে আমরা যে ফ্লাইওভারগুলো দেখতে পাচ্ছি বা ফুট ওভার ব্রিজগুলো দেখতে পাচ্ছি, সেগুলো খুব বেশ সুন্দর। এবং দেখেন যে লেনগুলো, অর্থাৎ রাস্তার মাঝখানে কিন্তু যে লেনগুলো রয়েছে সেই লেনের ভেতরেই কিন্তু গাড়িগুলো গাড়িগুলো তাদের নির্দিষ্ট গতিসীমার মধ্যে চলাচল করছে। আমি যে রাস্তাটি মুহূর্তে দেখাচ্ছি এটি দুই লেনের একটি রাস্তা এবং দুই দুইটি লেনের রাস্তার পাশে কিন্তু আরেকটা ছোট্ট লেন রয়েছে যেটির আসলে কোনো দাগ বা চিহ্ন নেই। তো সেখান দিয়ে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু যাতায়াত করে থাকে। তো আমি এই যে স্ট্যান্ড, অর্থাৎ সাউথ আফ্রিকার যে রাস্তাটি আপনাদেরকে দেখালাম এবং এই রাস্তাটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এটি নিয়ে আসলে আপনাদের মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।